আমি রয়েছি এই মুহূর্তে ভাইজ্যাকে আরকে বিচের একদম কাছে। আজকে সেই ভালো হোটেলেরই সন্ধান দেবো।
রাত্রিবেলা এগুলো খুব সুন্দর বিচ স্টে গেস্ট হাউস,
আলো দেওয়া থাকে। হচ্ছে রুম সুন্দর করে সাজানো,
সুন্দর একটা বিশাল বড় সোফা সেট রয়েছে।
এই হচ্ছে আরকে বিচ। Welcome বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটায় সকাল 9টা, আর আমি রয়েছি এই মুহূর্তে ভাইজ্যাকে আরকে বিচের একদম কাছে। এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যারা কলকাতা থেকে বা বাংলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে যারা ভাইজ্যাগ আসেন তাদের সবার প্রশ্ন থাকে বিচের কাছে একটা ভালো হোটেলের সন্ধান দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই ভালো হোটেলেরই সন্ধান দেবো যে হোটেলে আমি রয়েছি। দেখা যাচ্ছে সমুদ্র, জাস্ট ওটাই হচ্ছে আরকে বিচ। আরকে বিচ থেকে জাস্ট দুটো থেকে তিনটে, I think just তিনটে প্লট পরেই হচ্ছে কিন্তু আমার বিচ। আমি আরও একবার দেখিয়ে দিই, সমুদ্র আমি চোখে দেখতে পাচ্ছি, আরকে বিচ অসাধারণ সুন্দর। ভাইজ্যাগ অবশ্যই বন্ধুরা আসবেন। আর এবার চলে যাব আমার হোটেলটা দেখাতে। আমি জাস্ট লোকেশনটুকু দেখানোর জন্য বাইরে থেকে এসে ভিডিওটা শুরু করলাম। আরকে বিচ থেকে এসে জাস্ট দুটো প্লট থেকে এগিয়ে আসবেন, আসলেই এইখানে রয়েছে হচ্ছে একটা মন্দির, একটা সাউথ ইন্ডিয়ান মন্দির হচ্ছে স্বামী টেম্পল বলে, তার ঠিক উল্টো দিকের রাস্তাতে। তাহলে বন্ধুরা চলো এবার বাইরে থেকে দেখাই, তারপর ভেতর দেখাবো, রুম কীরকম, কন্ট্যাক্ট নাম্বার এভরিথিং দেবো। আমাদের মতো যারা বাঙালিরা বাংলা থেকে বেড়াতে আসবে তাদের আর কোনো টেনশান নেই, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ভাইজ্যাকে আসলে একদম আরকে বিচের কাছে এই হোটেলে চোখ বন্ধ করে চলে আসতে পারেন। বন্ধুরা এই হচ্ছে আমাদের hotel beach stay guest house, ঠিক আছে। ফোন নাম্বারগুলো পজ করে দেখে নিতে হবে, 6281000694, আর একটা হচ্ছে 8914816678। এবার আমি আমাদের এই গেস্ট হাউসের ভিতরটাতে ঢুকি। জাস্ট এক কথায় অসাধারণ, অসাধারণ। আমি কিন্তু প্রথম যেদিন আসি সেদিন অন্য একটা হোটেলে বা গেস্ট হাউসে ছিলাম। আমরা সেকেন্ড দিন শিফট করিনি, এইটা আমাদের চতুর্থ দিন। এই হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন। বাইরেটা খুব সুন্দর করে সাজানো, এখানে অনেক গাছ দিয়ে ডেকোরেশন করে। এগুলো রাত্রিবেলা এগুলো খুব সুন্দর আলো দেওয়া থাকে। বাইরেটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, মানে কার্পেট পাতা রয়েছে, এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। সন্ধ্যাবেলা এখানে সবাই বসে গল্প করে। বাচ্চাদের জন্য ছোট্ট একটা স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, বেশ সুন্দর করে সাজানো গোছানো। আমি যদি একবার ভেতরটা এই দিক থেকে দেখাই তাহলে এই পাশটা যথেষ্ট, মানে পুরোটা কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করা রয়েছে। এবার আমি রিসেপশনটা একবার দেখাই, চলো আমার সাথে রিসেপশনে চলো।
একদম আরকে বিচের কাছে যারা এরপর থেকে ভাইজ্যাক আসবে তারা কিন্তু সব সময়ের জন্য চোখ কান বুজে নির্দ্বিধায় চলে আসবে হচ্ছে এই রিসর্ট, এই গেস্ট হাউসে চলে আসবে। এই হচ্ছে রিসেপশন, একদম সাজানো গোছানো রিসেপশন রয়েছে। আমি যদি এখানে চলে যাই, এবার এ পাশটা দেখে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। সবচেয়ে মজার ব্যাপার, গ্রাউন্ড ফ্লোরে দেখো একদম সুন্দর করে সোফা সেট করা রয়েছে, বসানো রয়েছে, একটা সেন্টার টেবিল রয়েছে, টিভি ক্যাবিনেট করা রয়েছে, এখানে ডাইনিং টেবিল করা রয়েছে। সেম আমি দোতলাও দেখাবো, আমরা দোতলাতে দুটো ঘর নিয়েছি। এখানে রুম নাম্বার রয়েছে 1, 2 রয়েছে, এখানে 3 রয়েছে, ওপরে 4, 5, 6 রয়েছে, ওপাশে কিচেন রয়েছে। এটা তারা ইউজ করে, বাট আপনারা ইউজ করতে পারেন, সে ডিটেলসে আমি পরে আসছি। আর প্রত্যেকটা ওয়াল টু ওয়াল একদম সুন্দর করে সাজানো, ওয়েল ফার্নিশ যাকে বলা হয়। এবার রুম দেখাবো আর তারপরে চলে যাব রুম তারিফে। আর একবার ঘুরিয়ে দেখিয়ে নিস, কেয়া বাত, অসাধারণ। বিচের এত কাছে, মানে ভাইজ্যাগের রামকৃষ্ণ বিচের এত কাছে, জাস্ট দুটো প্লট পরে এত সুন্দর ছোট্টর মধ্যে একদম একটা বাংলো টাইপের বাড়ি, বিচ স্টে গেস্ট হাউস ভাইজ্যাগের। চোখ কান বুজে নির্দ্বিধায় আপনারা এখানে চলে আসতে পারেন। আমি ফোন নাম্বারটা তো আগে বলেইছি, তবুও আপনারা এটাকে পজ করে এখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমি আরেকবার দেখিয়ে দিই, এই হচ্ছে কিন্তু মেন রোড, ওই যে গাড়িটা যাচ্ছে ওই গাড়িটা কিন্তু একদম বিচ থেকে উঠে আসছে। আর তারপরে এই হচ্ছে বিশাল বড় একটা চওড়া রাস্তা, আর তার গায়ে হচ্ছে আমাদের এই গেস্ট হাউস। এবার গেস্ট হাউসের রুম সংখ্যা রয়েছে, নিচে রয়েছে 3টে রুম, যেটা আমি আপনাদের দেখালাম। এই ভেতরে 1 2 3 রুম রয়েছে। ফার্স্ট ফ্লোরে রয়েছে হচ্ছে 3টে রুম, 4, 5, 6, আর টেরেসে একদম ওপরে রয়েছে হচ্ছে দুটো রুম। এবার রুম ট্যারিফের কথায় চলে যাচ্ছি। এখানে সবকটাই কিন্তু এসি রুম। এবার সিঁড়ি থেকে ওপরে যাচ্ছি, খুব সুন্দর করে সাজানো গোছানো, মানে একদম পরিষ্কার করে। আর এদের ব্যবহার জাস্ট কেয়াবাত, কিচ্ছু বলবার নেই, এদের ব্যবহার এত সুন্দর। রুম হচ্ছে 2000 টাকা হচ্ছে পার ডে, আর ডিলাক্স হচ্ছে 2000, ডিলাক্স ইন the sense যে সি ফেসিং হচ্ছে 2200 টাকা, বাট এটা নেগোশিয়েবল, এটা season to off season vary করে। আমরা একদম ওপরে চলে যাই, টেরেসে চলে যাই, আগে ওটা দেখে আসি, তারপর আমরা ফার্স্ট ফ্লোর দেখবো। তাহলে বন্ধুরা রুম ভাড়া কিন্তু মাত্র অনলি 2000 টাকা রুম ভাড়া, আরামসে তিনজন থাকতে পারবেন। আর যদি আপনারা সি ফেসিং নেন সেক্ষেত্রে কিন্তু 2200, বাট আমি যে রুমে ছিলাম আমার কিন্তু সি ফেসিং রুমই। ওরে বাবা, দারুণ দারুণ।
বন্ধুরা দেখুন, ওই হচ্ছে আর কে বিচ, চোখের সামনে সমুদ্র, অসাধারণ, জাস্ট কিছু বলার নেই, এত সুন্দর ছাদ থেকে এই হচ্ছে হোটেল থেকে ভিউ। বাঙালি কোথায় আর যাবে, কোথাও যাওয়ার নেই। যারা Tushar Talks চ্যানেলে এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছো, তারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই রকম ভালো ভালো ভিডিওর সন্ধান কিন্তু এই চ্যানেলেই পাওয়া যায়। বন্ধুরা শুরু করছি টেরেসের রুম দিয়ে, অর্থাৎ একদম ছাদের ওপর যে দুটো রুম রয়েছে সেটা দিয়ে শুরু করছি। আর একবার দেখিয়ে দিই ভিউটা, ওই হচ্ছে আর কে বিচ, সমুদ্র উত্তাল, সুন্দর গাছের হাওয়া আর সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে আর কি চাই, জাস্ট এখানে বসেই কিন্তু আপনার সময় কেটে যাবে। এরপর চলে যাই রুমটা দেখাতে। এই হচ্ছে রুম, সুন্দর করে সাজানো, হ্যাঁ এসি অন করা রয়েছে, সুন্দর কার্টেন, এখানে দুটো বালিশ রাখা, পিলো রাখা, তোয়াল, সাবান, শ্যাম্পু সমস্ত কিছু রয়েছে। একটা বেডসাইড টেবিল, এপাশে রয়েছে দুটো সুন্দর চেয়ার, একটা সেন্টার টেবিল রয়েছে, আয়না, আর কি কত সুন্দর একটা টিভি ক্যাবিনেট রয়েছে এখানে, ঠিক আছে। এই জায়গাটাতে একটা টেবিল, একটা চেয়ার রয়েছে, জাস্ট অসাধারণ, অসাধারণ। এরপর চলে যাব আমরা ওয়াশরুমটা দেখতে। এই পাশে আচ্ছা দেখানো হয়নি, এখানে কিন্তু একটা আলমারি রয়েছে, ক্যাবিনেট রয়েছে, এটা কিন্তু ইউজ করা যেতে পারে। এরপর চলে যে আচ্ছা আর একটা জিনিস দেখিয়ে দিই, ওয়াশরুমে যাওয়ার জন্য কিন্তু এখানে এরা শু প্রোভাইড করছে। এখানে চলে যাই ওয়াশরুমটাতে, বাহ দারুণ দারুণ, কি চাই। এপাশে একটা বিশাল বড় আয়না, সাথে বেসিন, এপাশে কমোড, আর অনেকটা স্পেস, গিজারও রয়েছে। এক কথা অসাধারণ, অসাধারণ। আমার দেখা ভাইজ্যাকের মধ্যবিত্তের সাধ্যের মধ্যে এত সুন্দর হোটেল আমার মনে হয় না আর হতে পারে। অতএব জাগো বাঙালি জাগো, যদি মনে হয় একটু নিশ্চিন্তে একটু আরামে ভাইজ্যাকে আর কে বিচের কাছে থাকবো, তাহলে কিন্তু কোনো চিন্তা ভাবনা না করে একেবারে চোখ কান বুজে চলে আসবে হচ্ছে আমাদের এই রিসর্টে। আরও একবার দেখাই, অসাধারণ, কিয়া বাত বন্ধুরা, জাস্ট অসাধারণ। দেখো একবার, এই হচ্ছে আর কে বিচ। আমি কিন্তু বহু সময় এই যে গাছগুলো দেখছো এখানে বসে থাকি। সামনে মেন রোড, একদম marine drive, main road, RK beach. এই যে মন্দিরটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে পান্ডুরাঙ্গা স্বামী টেম্পল। এই মন্দিরটার জাস্ট এই রাস্তা থেকে ঢুকেই কিন্তু হচ্ছে আমাদের এই hotel beach stay guest house. একদম বন্ধুরা টেরেস থেকে মানে একদম টপ থেকে নেমে আসলাম, ওখানে দুটো রুম রয়েছে, একটা রুম আপনাদের দেখালাম জাস্ট আইডিয়ার জন্য। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, জাস্ট গ্রাউন্ড ফ্লোরের মতনই। আমি শুরুতে গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়েছি, সেম
অসম্ভব সুন্দর একটা বিশাল বড় সোফা সেট রয়েছে এখানে। 2 2 2 ছজনের সোফা সেট রয়েছে, সাথে একটা সেন্টার টেবিল রয়েছে, কার্পেট রয়েছে। এখানেও দুজন, আটজন বসে গল্প করতে পারে। এত সুন্দর একটা টিভি ক্যাবিনেট। সব থেকে বড় কথা, এই রাজসিক ডাইনিং টেবিলটা এখানে রয়েছে। আর আমরা কালকে রাত্রেবেলা আমরা ছজন এসেছি টোটাল ফ্যামিলি, আমরা এখানটাতে বসে কিন্তু আমরা ডিনার করেছি কালকে রাত্রেবেলা এখানে একসাথে বসে। এবার চলে যাই রুমটা দেখাতে। সমস্ত রুমই সেম। যাই হোক, ফার্স্ট ফ্লোরের এই রুমটাতে আমরা চলে আসি। সেম, মানে সমস্ত রুম কিন্তু একই রকমভাবে সাজানো। সেম বেড, টাওয়েল, একটা সুন্দর কম্বল, সাবান, শ্যাম্পু, আর সবচেয়ে বড় কথা ওখানে ফোন রয়েছে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে রিসেপশনে কথা বলা যেতে পারে। দুটো সুন্দর টেবিল, সেন্টার টেবিল, এখানে আর একটা বড় টেবিল রয়েছে, আয়না রয়েছে, সুন্দর টিভি ক্যাবিনেট রয়েছে, ওয়াল টু ওয়াল ফার্নিশড বলতে যা বোঝায়, ওয়াল টু ওয়াল ফার্নিশ। এখানে রয়েছে হচ্ছে ওয়াশরুম। আমি ওয়াশরুমটা দেখাই। সমস্ত সেম, মানে আমার এক ভিডিওর যে কোনো একটা ঘর দেখলেই আপনারা আইডিয়া পেয়ে যাবেন। অ্যাজ ইউজুয়াল আয়না রয়েছে, এখানে যা যা দরকার বেসিন রয়েছে, বালতি রয়েছে, কমোড রয়েছে, এভরিথিং সমস্ত কিছু সাজানো রয়েছে এই হোটেলে। সাথে কিন্তু ব্যালকনি রয়েছে। এরপর চলে যাব আমরা যে রুমে ছিলাম সেখানে, সেখান থেকেও কিন্তু আপনারা সমুদ্র দেখতে পাবেন। একমাত্র গ্রাউন্ড ফ্লোর বাদ দিলে আপনারা ফার্স্ট ফ্লোর, টেরেস, যে কোনো জায়গা থেকে সমুদ্র দেখতে পাবেন। এখানে দেখুন সমস্ত কটা ওয়ালের ডিজাইন করা রয়েছে। শুধু ডিজাইনই নয়, এদের ব্যবহার, এদের আন্তরিকতা জাস্ট অসাধারণ, অসম্ভব রকম সুন্দর করে এদের রুমগুলো সাজানো। আমরা রয়েছি হচ্ছে 4 নম্বর রুমে আর 5 নম্বর রুমে। এখান থেকেও কিন্তু আপনারা খুব সুন্দর ভিউ পাবেন সমুদ্রের। যেরকম আমি ওপর থেকে দেখিয়েছি একদম ঠিক সেরকম ভিউ। বন্ধুরা, আমরা ছিলাম 4 নম্বর আর 5 নম্বর রুমে। এই হচ্ছে 5 নম্বর রুম। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জানলা দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু বিচ দেখা যায়। এবার আমরা এগিয়ে আসি হচ্ছে এই রুমটায়। এই রুমটার বাইরেও কিন্তু একটা ব্যালকনি রয়েছে, আর সেখান থেকেও কিন্তু আর কে বিচ একেবারে চোখের সামনে। এই হচ্ছে আর কে বিচ, মানে যেটা আমি ওপরে টেরেস থেকে দেখালাম, এটা এখান থেকে আপনি এই ব্যালকনিতে বসে থেকেও কিন্তু বহু সময় কাটিয়ে দিতে পারেন। এই হচ্ছে 5 নম্বর রুম, ওই পাশটা হচ্ছে 4 নম্বর রুম। দুদিক থেকে ব্যালকনি বেরিয়ে এসে কিন্তু এই বিশাল বড় চত্বর।
3 রাত 4 দিন সাধারণত ভাইজ্যাগ ট্যুর হয় এইরকমই, 3 রাত 4 দিন। অবশ্যই আনন্দ করুন ভাইজ্যাগে এসে। এত সুন্দর জায়গা ভারতে সত্যি খুব কম হয়। পাহাড় আর সমুদ্র এই দুয়ের মেলবন্ধনে গড়ে উঠেছে ভাইজ্যাগের এই শহর, যার সামনে হচ্ছে এই রকম বঙ্গোপসাগরের সুনীল জলরাশি, আর সেই জলরাশি মিশেছে দিগন্ত রেখায় আকাশে। সুন্দর নারকেল গাছ, কোথাও তাল গাছের ছাওয়া, মেরিন ড্রাইভে ছড়ানো জায়গা, আরামে বসে সন্ধ্যার পর যেই ভাইজাগ পুরো বদলে যায়। আর আমি দাঁড়িয়ে রয়েছি ফার্স্ট ফ্লোরের যে বড় চত্বরটা রয়েছে বিচ লাগোয়া সেখানে। আর আমরা এই মুহূর্তে রয়েছি বিচ স্টে গেস্ট হাউস। এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা কিন্তু সোজা একেবারে সি বিচ থেকে দেখা যায়। এই হচ্ছে রুম। আপার পোর্শনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেরেস, এখানে দুটো রুম রয়েছে। তারপরে রয়েছে ফার্স্ট ফ্লোরে তিনটে রুম, 4, 5, 6, আর একদম গ্রাউন্ডে রয়েছে 1, 2, 3। 1, 2, 3 রুমগুলো থেকে সমুদ্র না দেখা গেলেও বাকি পাঁচখানা রুম থেকে, অর্থাৎ 4, 5, 6, 7, 8 রুম থেকে আপনি কিন্তু ভাইজ্যাগের এই বিশাল সমুদ্র দেখতে পারেন। আর সেটা মাত্র 2000 টাকায় পার ডে, মাত্র 2000 টাকা। আর যেটা সি ফেসিং সেটা 2200। অফ সিজনের দাম আরও কম, 1800, 1700, বাট সবই নেগোশিয়েবল। তাই চিন্তা ভাবনা না করে বন্ধুরা চলে আসবে এখানে। ভিডিওটা শেষ করব বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে, তুষারের সাথে আমি রয়েছি ভাইজ্যাগে। ভালোই মন্দই সব মিলেমিশে ট্যুর একদম জমজমাট। তাহলে আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যদি মিলে যায় ঠিক তখনই ভাইজ্যাগেই তৈরি হয় Tushar Talks.